মৌলভীবাজারের কুলাউড়ায় পাগলা কুকুরের কামড়ে নারী ও শিশুসহ ৪৯ জন আহত হয়েছেন। বুধবার ২৮ জানুয়ারি সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত পৌর শহরের বিভিন্ন এলাকায় এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে ৪২ জন পুরুষ এবং ৭ জন নারী ও শিশু রয়েছেন। তারা সবাই কুলাউড়া উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা।
প্রেসক্রিপশন লইছে, ওখানে আবার ১ তারিখ আইতে হইব, আবার ইঞ্জেকশনটা দিতে হইব। এই যে অবস্থা, আমি গরিব মানুষ, আমি চলতাম কিলা? বাদে খবর পাই আমি এক সপ্তাহ ভিতরে বাদে গেছিলাম। এখন এই কুত্তার কামড়ে তো মানুষ মানে যাইতে পারতো না, কোন কুটুম্বের যাইতে পারতো না। টাউনে অন্য বাসা আছে, কোনো কিবা জরুরি দরকার আছে, যাইতে পারতো না। কেন যাইতে পারতো না? কুত্তার কামড়ে 10টার পরে বা একটা 12টার পরে যাইতো আইতো না। এমনিও 12টার লোক বেরিলে 5-6টায়। এই অবস্থা যদি থাকে, 5-6টা তো এমনি বেরিলে, গাঁও গাঁও করে বেরিলে। তো একলা একজন থাকলে কুত্তা যদি ফাঁক ইয়েও না থাকে, তারপর বেরিলে।
অল্প কিছুক্ষণ আগে স্টেশনে আসার সময় বেশ একটা কুকুর বেশ মানুষকে কামড় দিয়েছে। এর মধ্যে আমিও একজন। আমারটা তেমন একটা ফুটে নাই, তো অনেকের ছেলে মেয়ে বা অনেকে বিভিন্ন মানুষের বয়স্ক যারা আছে, অনেকেই এই কুকুরে আক্রান্ত হয়েছে কামড়ে। আমরা ওখানে এসেছি কুলাউড়া হাসপাতালে ভ্যাকসিন দেওয়ার জন্য। তাই আমাদের জন্য সবাই আপনারা দোয়া করুন যাতে আমরা সুস্থ হয়ে ফিরে যেতে পারি।
আজ সকাল ৯টা ৪০ থেকে এখন পর্যন্ত আমাদের হাসপাতালে ইমার্জেন্সিতে ৪৯ জন রোগী এসেছে কুকুরের কামড় নিয়ে। তো বিভিন্ন বয়সের রোগী এসেছে, তার মধ্যে সর্বকনিষ্ঠ আমরা যদি দেখি ৪.৫ বছরের একটা বাচ্চা আমরা পেয়েছি এবং সর্বোচ্চ ৬৫ বছর পর্যন্ত বৃদ্ধ একজন আমরা পেয়েছি। তো সকল বয়সেরই রোগী এখানে আজকে এসেছে কুকুরের কামড় নিয়ে। আমরা সরকারিভাবে চারটা ভ্যাকসিন আমাদের স্টোরে ছিল, চারটা ১৬ জনকে আমরা দিয়েছি। আর বাকিগুলো যারা এসেছে তারা প্রাইভেটভাবে কিনে কিনে নিয়ে এসেছে, তারপর আমরা প্রদান করেছি। আর এখন পর্যন্ত রোগীরা আসতেছে কুকুর কামড় নিয়ে। আশঙ্কা করছি যেহেতু ৪৯ জন অলরেডি হয়ে গিয়েছে, ৬০ বা ৭০ আজকে ক্রস করবে, কারণ যেভাবে আসতেছে আসলে এটা অস্বাভাবিক কিছু নয়। তো আমাদের কর্তৃপক্ষ এই বিষয়ে ওনাদেরকে অবগত করেছি, ওনারা প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন। আর ভ্যাকসিনের যে বিষয়টা, আমরা ল্যাকিংয়ের কারণে, সাপ্লাই বন্ধ থাকার কারণে রুগীরা আসলে কিনে দিতে হচ্ছে। তো আমরা আনার ব্যবস্থা করা, এখানে আমাদের যে ভ্যাকসিনের স্বল্পতা আছে সেটা কাভারের জন্য আমাদের কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা করছে। আমাদের আজকে ডিউটিটা আসলে খুব কষ্ট হচ্ছে, আমাদের ইমার্জেন্সি পেশেন্টও দেখতে হচ্ছে, প্লাস কুকুরের কামড় নিয়ে মানুষে যেভাবে আসতেছে, নিজের কাছেও মনে হচ্ছে যে আমরাও নিরাপদ না। হাসপাতালের বাইরে গেলে আর যদি আমাদের কামড় দেয় তখন আমরাও রুগী হয়ে যাব। তো খুবই দুঃখজনক একটি ঘটনা আজকে ঘটেছে।